শুরু। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। বলেন সুবহানাল্লাহ। কোন আশ্চর্যের জিনিস দেখলে, কথা শুনলে সুবহানাল্লাহ বলতে হয়। কি বলতে হয়? মেরাজের চাইতে আশ্চর্য আবার কি আছে? রসুল সশরীরে আল্লাহর দরবারে দাওয়াত পেয়ে সফর করেছেন, এর চাইতে বড় কি আশ্চর্য আর আছে? তো সেই মেরাজের মাসে আজকের এই সাইয়্যিদুল আইয়াম জুমার দিনে, দিনের রাজা হলো জুমার দিন। দিনের রাজা কি? জুমার দিন। এই জুমার দিন, জুমার রাত, আজকে এই রাতে আল্লাহর রসুলের মহাব্বতে, আল্লাহর ওলিদের মহাব্বতে এই মজলিসে, এই মাহফিলে আল্লাহ যে আমাদেরকে কনকনে শীতের ভিতরেও বসার তৌফিক দিলেন, সুযোগ দিলেন, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া করার দরকার আছে না নাই? সবাই বলেন, আছে না নাই? মাঝে মধ্যে যখন আপনারা আওয়াজ করবেন, ঠান্ডা কমে যাবে। দেখবেন যে যেডা কম্বল ফেলাই দিয়া পড়ে, খতম বাদে গরম ছুড়ি। কারণ চাইও না, বক্তা অক্কলে ওয়াজ গরিবার সত ফাঁচ্চান সোয়ান জাফাই, খতম বাদে শাল এমিক্কে মালা মারে, মাফলার আর মিক্কে মালা মারে, গাত গরম অই যাগই দে। মৌলভী সাবে কি মেডি হাডেদ্দে না? কি গরেদ্দে? হতা হদ্দে। কি হদ্দে? আওয়াজ করে। তাহলে আওয়াজ করলেও ঘাম চলে আসে, গরম চলে আসে, ঠান্ডা চলে যায়। এই জন্য ওয়াজ যদি আমি 12 আনা করি, আপনাদেরকে 4 আনা আওয়াজ করতে হবে। সবাই বলুন ইনশাআল্লাহ। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে সবাই পড়েন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালামের হাদিয়া পেশ করছি সরওয়ারে কায়নাত, নূরে মুজাসসাম, রহমতে দু আলম, দো জাহানের বাদশা নবী, আল্লাহর পেয়ারা হাবিব, গুনাহগার উম্মতের কান্ডারি, শাফাআতের অধিকারী, হাউজে কাউসারের মালিক, আল্লাহর পেয়ারা নবী, নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। নবীজির নাম শুনলে দরুদ শরীফ পড়া ওয়াজিব। দরুদ শরীফ পড়া কি? ওয়াজিব। তো আমরা যখন রসুলের নাম পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট শব্দের ভিতরে রসুলের উপর দরুদও আছে, সালামও আছে। সালামও আছে, দরুদও। সাল্লাল্লাহু আলাইহি, তার উপর দরুদ বর্ষিত হোক, ওয়াসাল্লামা, সালামও বর্ষিত হোক। সুবহানাল্লাহ বলেন। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফায়, তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, মদিনা শরীফের মাঝে সুন্দর একটি মিম্বার আছে ও, যে মিম্বরে খুতবা দিতেন, যে মিম্বরে খুতবা দিতেন কামলিওয়ালা মুস্তফায়, তোমরা যদি যাও রে মদিনায়। মদিনা শরীফ যাওয়ার ইচ্ছা আপনাদের আছে না নাই? হাত তুলে বলেন, আছে না নাই? আওয়াজে বলেন, আছে না নাই? मदीना न देखा तो कुछ भी न देखा, मदीना न देखा तो कुछ भी न देखा, मोहम्मद का रोज़ा है जन्नत का नक्शा। মদিনায়ে মুনাওয়ারা দুনিয়ার মধ্যে জান্নাতের জীবন্ত নকশা, রিয়াজুল জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। মন ঠান্ডা হয়, দিল ঠান্ডা হয়। হাজিরা যখন বাংলার প্রান্ত হতে মসজিদে নববীর দিকে সোনালী গম্বুজ যখন গাড়ির জানালার ফাঁক দিয়ে দেখে, নবীর উম্মতের পাগলদের চোখ বেয়ে বেয়ে পানিগুলো ঝরে আর আল্লাহর দরবারে বলে, আল্লাহ, 7000 মাইল দূর থেকে তোমার নবীজির রওজা টেলিভিশনে দেখেছি, লাইভে দেখেছি, পৃষ্ঠায়, ক্যালেন্ডারে, ছবিতে দেখেছি, আজ বাস্তবে দেখি, মন ঠান্ডা হয়ে যায়, ঠিক কি না? সেখানে যাওয়ার ইচ্ছা আমাদের আছে না নাই? আওয়াজে বলেন, আছে না নাই?
আবার ওখানে যাওয়ার পরে হাজিদেরকে এখানে মদিনা শরীফ থেকে আসার পরে যারা যেতে পারে নাই, তারা বলে, "মদিনা তোমার কেমন লেগেছে?" বলেন সুবহানাল্লাহ। হাজিগণ বলো তো দেখি, হাজিগণ বলো তো দেখি, মদিনা লেগেছে কেমন, মদিনা লেগেছে কেমন। সুবহানাল্লাহ বলবেন না? সেখানে যাওয়ার পরে আর আসতে মন চায় না। আল্লাহ, তোমার রসুলের মহাব্বতে, তোমার রসুলদের আশেকদের মহাব্বতে আমরা আজকের একটা দিন, আজকের একটা সময় রাত্রের এখানে আমরা কাটাচ্ছি। আল্লাহ, আমাদের জীবনের গুনাহসমূহ ক্ষমা করে আজকের এই প্রোগ্রামকে তুমি নাজাতের ওসিলা বানাই দিও। আমরা বলি আমিন।